হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের পটুয়াখালী জেলার শ্রীরামপুর গ্রামে জমিদার আলেখা আর কালেখার জমিদার বাড়ি। এ বাড়িকে স্থানীয়ভাবে মিয়া বাড়িও বলা হয়। শত বছরের পুরনো মসজিদ জমিদার কালেখার জমিদারি প্রতিষ্ঠিত হয় বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানের শাসন আমলে। তো বন্ধুরা, স্থানীয় ইতিহাসবিদদের মতে এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল মুঘল আমলের শেষ দিকে। একসময় এখান থেকেই শাসন করা হতো বিস্তীর্ণ অঞ্চল। এই দেয়ালগুলো শুধু ইট পাথরের নয়, এর ভিতরে জমে আছে কয়েক শতাব্দীর ক্ষমতা, আনন্দ আর কান্না। ইতিহাস ছুঁয়ে দেখার ইচ্ছা আমাদের সবারই থাকে। ঠিক সেই কৌতূহল থেকেই আমরা কয়েকজন বন্ধুরা মিলে একদিন রওনা দেই প্রায় তিনশো থেকে চারশো বছরের পুরনো এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ির উদ্দেশ্যে। ভাবিনি এই ভ্রমণ শুধু ঘোরাঘুরি নয়, একটা অনুভূতির যাত্রা হয়ে উঠবে। বন্ধু সজীব খানের বদৌলতে আমরা পরামর্শ করে সিদ্ধান্ত নেই পুরো ভ্রমণটা আমরা সাইকেলের সাহায্যে উপভোগ করব। যেই কথা সেই কাজ, সকাল সকালে বারোটি সাইকেল নিয়ে হাজির হলাম আমরা ঐতিহ্যবাহী এই শ্রীরামপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে। তাই আমরা রওনা দিয়ে আমরা প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে সেখানে পৌঁছাই। পৌঁছানোর পর সেখানে আমাদের প্রথমে চোখে পড়ে বিশাল দুটি কবর। সেই কবরস্থানে শায়িত আছেন কালেখা ও তার স্ত্রী। কবর থেকে এক মিনিট পায়ে হাঁটে সামনে পড়বে নয়শো বছরের পুরাতন কালেখা জামে মসজিদ। শিবল খাঁর জমিদারি স্থাপনার মধ্যে এই মসজিদটি অন্যতম। এই মসজিদের পিছনেই আছে আরেক জমিদার বাড়ি। কালেখার জমিদারিতে সাতান্নটি মৌজা ছিল, আর তা থেকে উঠত অনেক টাকা। কথিত আছে এই বাড়িতে সাতান্নটি মৌজা থেকে আয় করা টাকা সাত দিন সাত রাত ঘোড়ার পিঠে করে এনে ওই বাড়ির কোথাও এক কোণে রাখা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে মাটি চাপা দেওয়া হয়। পরে সেটি সিলগালা করে দেওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত কেউ ওই টাকার খোঁজ পায়নি। আলেখা আর কালেখার জমিদার বাড়ির বাইরেও আছে একটি পুল। পুলটি তৈরি করা হয়েছিল কালেখার ছেলে রুম্মা আঠারোশো দশ সালে। এলাকায় এটি কালেখার ব্রিজ নামেই পরিচিত।
এই যে আপনারা আলেখা ও কালেখা নামটি শুনতে পাচ্ছেন, মূলত এই নামটি এসেছে জমিদার কালেখার জমিদারি থেকে। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান এর শাসনামলে এই জমিদারি প্রতিষ্ঠাতা শিবল খাঁ ছিলেন একজন হিন্দু ধর্মাবলম্বী। তার নাম ছিল শিবপ্রসাদ মুখোপাধ্যায়। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও তার ভাই বাংলার নবাব মুর্শিদ কুলি খানের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ইসলাম ধর্মে ধর্মান্তরিত হলে নবাব মুর্শিদ কুলি খান খুশি হয়ে তাকে যে জমি দান করেন তার পরিমাণ ছিল এক ভাটায় যতদূর যাওয়া যায় তার সমান, এবং তাকে মিয়া উপাধি দেন। তার নাম হয় শিবল খাঁ। জমিদার শিবল খাঁর দুই ছেলে আলেখা ও কালেখা। পরবর্তীতে শিবল খাঁ এই জমিদারি জমিদার আলেখা আর কালেখার জমিদার বাড়ি নামে পরিচিত। মূলত এই বাড়ির প্রবেশপথ ছিল মোট আটটি গেট। তবে বর্তমানে গেট না থাকলেও এর কিছু চিহ্ন রয়েছে। এর কিছু দূরত্বে আছে একটি পুকুর। এর কিছু পরেই বিতর্কিত একটি আন্ধারকূপ। আন্ধারকূপটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। কালেখার জমিদারি আমলে খাজনা দিতে না পারলে বা প্রজারা জমিদারের কথা না শুনলে প্রজাদের উপর চালানো হতো অত্যাচার, যার নৃশংসতা আন্দাজ করা যায় না। তবে লোকমুখে শোনা যায় যে তারা নাকি এরকম নৃশংসতা চালাতো। তো বাড়িটির পিছনে আছে আরও তিনটি বন্দিশালা। বন্দিশালায় রাখা হতো ওই সকল প্রজাদের। অনেকের মতে ওই আন্ধারকূপের মধ্যে মানুষকে ফেলে দিয়ে রাজারা পরম আনন্দ উপভোগ করত। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সমস্ত বয়সের মানুষকে এই আন্ধারকূপের মধ্যে ফেলে দেওয়া হতো।